আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে আপনাদের অনবরত রিকোয়েস্টের সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশন কিন্তু চলে আসছে। প্রচুর পরিমাণে ট্র্যাক ভর্তি কালেকশন চলে আসছে কাঞ্জিভরমের, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিভরম, যেটা বর্তমানে বাইশশো পঁচিশশো টাকায় সেল হয়। আমরা এই ভিডিওটার মধ্যে মাত্র তেরোশো টাকায় দিব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা কাঞ্জিভরম শাড়ি নিতে চান আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এগুলো শোরুম থেকেও চাইলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা। যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে কাঞ্জিভরম থাকবে, বা যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যে থাকবে। ফুল বডিটার মধ্যে সেলফ জোরে কাজ করা। এটা হচ্ছে অরিজিনাল সফট কাঞ্জিভরম, যেটা আপনারা আঠারোশো দুই হাজার বাইশশো টাকা দিয়ে যে কাঞ্জিভরমটা নেন, আমরা পূর্ণিমা শাড়ি পূজার স্পেশাল অফারে তেরোশো টাকা অফারে দিচ্ছি, মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় থাকবে এই সফট কাঞ্জিভরমগুলো। দেখেন এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন করা, অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোর সাথে রেড, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। দেখেন ডিজাইনটা কি করছে, প্রত্যেকটা দেখার মতো সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের দোতলাও কিন্তু নূর ম্যানশনের দোতলাও কিন্তু একটা শোরুম আছে, রাজকন্যা শাড়ি যে শোরুম, এই শোরুম রাজকন্যা শোরুম ব্যতীত কিন্তু অন্য কোনো শোরুম নাই। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকারগুলো দেখে দেন আপনারা শোরুমে ঢুকবেন, এবং চারতলা একসাথে নিচ থেকে সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের কালেকশন, সব ধরনের কালেকশনই থাকবে আপনাদের জন্য। এই যে এটার কালারটা দেখেন খুবই সুন্দর, পার্পেলের সাথে একটু রেড এর কম্বিনেশন করা থাকবে। মাত্র তেরোশো টাকায় দিচ্ছি অরিজিনাল সফট কাঞ্জিভরম। প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে। এই কাঞ্জিভরম নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারটা ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা navy blue colour magenta combination করা আছে, খুব সুন্দর, মাত্র তেরোশো টাকায়। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন ডিজাইনটা, এই যে পার্পল কালারের আঁচল, এটার প্রাইসও মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ব্লু কালারের সাথে রেড এর কম্বিনেশন করা, এটা দেখেন ব্লুর সাথে রেড, এই যেটা ব্লাউজের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা অফারে অনলি। একটা একটা করে এখানে রাখো ক্রস, হ্যাঁ মাত্র তেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। তো অবশ্যই শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন তেরোশো টাকায়। এই যে দেখেন এটার প্রাইস মাত্র তেরোশো।
দেখেন কত সুন্দর না শাড়িগুলা, তেরোশো টাকা অফার, তেরোশো টাকা অফার। এই যে দেখেন এটা খুব সুন্দর, তেরোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।